জমজমাট টি-20 সিরিজের অপেক্ষায় আমরা সকলে। পেছনে শুনতেই পাচ্ছেন সাউন্ড সিস্টেম পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, একটা আলাদা ভাইব চট্টগ্রামে। টি-20 মানেই সেটা যেন এখন একটা উদযাপনের মঞ্চ। Cricket এ টি-20 ফরম্যাটটাকে এখন সবাই খুব বেশি উদযাপন করতে চায়, খুব বেশি উদযাপনের একটা ব্যাপার থাকে, কারণ খুব বেশি শর্টস থাকে, বাউন্ডারি থাকে, উইকেট খুব দ্রুত পড়ে। তাই সব দিক থেকে দর্শকদের জন্য খুব আমেজপূর্ণ একটা ফরম্যাট হচ্ছে টি-20 ফরম্যাট। এবং বাংলাদেশ যেহেতু গত 4টা সিরিজ টি-20 ফরম্যাটে তারা জিতেছে, ঘরের মাঠে এবং ঘরের মাঠের বাইরে অর্থাৎ বিদেশের মাটিতেও, তাই বাংলাদেশ দলের টি-20 ফরম্যাটে বাংলাদেশ দলের এক্সপেকটেশনটা কিন্তু দিনকে দিন বাড়ছে। এবং খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দল এই টি-20 সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ দল কেমন একাদশ নিয়ে নামতে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু এখন একটা প্রশ্ন আছেই। দেখুন, বাংলাদেশ দল টি-20 ফরম্যাটের যে স্কোয়াডটা আছে সেই স্কোয়াডের যে কেউ একাদশে থাকতে পারে, এমন স্কোয়াডটা এমন না যে এই 15 জনের মধ্যে 4 জন অবভিয়াসলি ধারণা করা হচ্ছে যে তারা বাদ যেতে পারে, বরং প্রত্যেকটা পজিশনের জন্য এখানে প্রতিযোগিতা আছে। আপনি যদি ওপেনিং এর দিকে তাকান, তানজিদ হাসান তামিম এবং সাইফ হাসান এই দুইজনকেই আগামীকালকের একাদশে দেখা যাওয়ার একটা সম্ভাবনা আছে। কেননা এই দুইজনকে আমরা দেখছি যে গত কালকের যে প্র্যাকটিস ছিল এবং আজকের যে প্র্যাকটিস, সেখানে তারা দুজন কিন্তু জুটি বেঁধে অনুশীলনটা করেছে। তাই পারভেজ হোসেন ইমনের জন্য হয়তোবা প্রথম স্লটে তাকে আসলে বেঞ্চে থাকতে হতে পারে। তাই তানজিদ হাসান তামিম এবং সাইফ হাসান এই দুইজন যদি ওপেনিং স্লটে থাকেন, নাম্বার 3-তে এক্সপেক্টেড লিটন কুমার দাস এবং 4, 5, 6 এই তিনটা যে পজিশন, সেই পজিশনের জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে লিটন দাস অধিনায়ক হিসেবে তিনি শ্রীলঙ্কায় যে সফলতা পেয়েছিলেন এবং এশিয়া কাপে তিনি যেই দলটা নিয়ে খেলেছিলেন সেই দলটাই হয়তোবা তিনি কন্টিনিউ করতে চাইবেন। জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি এবং লিটনের পরপরই তৌহিদ হৃদয়কেই তিনি আসলে এই জায়গাটাতে নির্ভর করতে চাইবেন। যদিও শামীম পাটোয়ারি বলি বা জাকের আলী অনিক বলি বা তৌহিদ হৃদয় বলি, তারা তিনজনই কিন্তু খুব যে ফর্মে আছেন তা নয়, বরং বাংলাদেশ সাম্প্রতিক সময় মিডল অর্ডারে আমার কাছে মনে হয়েছে যে এই তিনজনকে কিন্তু বাংলাদেশ দল ঠিক সেভাবে নিজেদের ফর্মে দেখতে পারেনি এবং সেটার জন্য বাংলাদেশ দলকে ভুগতেও হয়েছে। নুরুল হাসান সোহানকে এই জন্য দলে ইনক্লুড করা হয়েছিল যে তিনি আসলে এই জায়গাটাতে রিপ্লেস করতে পারেন কিনা, অফ ফর্মের কারণে নুরুল হাসান সোহানকে খেলানো যায় কিনা। কিন্তু আমার কাছে মনে হয় যে একদম সিরিজের প্রথম টি-20 ম্যাচে আমার কাছে মনে হয় যে ওই জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি এবং তৌহিদ হৃদয় এই যে সেট আপটা, যে সেট আপ শ্রীলঙ্কাতে সফল ছিল, সেই সেট আপটাই আসলে লিটন দাস হয়তো বা কন্টিনিউ করতে চাইতে পারেন। এটা আমার নিজস্ব যে প্র্যাকটিস দেখে আমরা যতটুকু বুঝতে পারছি। তবে যদি খুব বেশি চেঞ্জ থাকে সেক্ষেত্রে জাকের আলী অনিকের পরিবর্তে সেই জায়গাটাতে নুরুল হাসান সোহানকে দেখা যেতে পারে। দুইজন অলরাউন্ডারকে এই জায়গায় থাকতে দেখা যাবে, একজন হচ্ছে রিশাদ হোসেন এবং শেখ মেহেদী। তবে যদি তিনজন পেসার নিয়ে দল খেলে সেক্ষেত্রে কিন্তু নাসুম আহমেদের জন্য দলে জায়গা পাওয়াটা খুব বেশি কঠিন হতে পারে। আমার কাছে মনে হয় যে চট্টগ্রামের যে উইকেট, এই উইকেটে কিন্তু খুব স্কিডি বলার, অর্থাৎ যার বল খুব দ্রুত শার্প স্কিড করতে পারে এমন বলারকে খুব বেশি প্রয়োজন। এবং পাওয়ার প্লেতে বাংলাদেশ দল কিন্তু নিশ্চিন্তেই সবসময় শেখ মেহেদীর উপরে খুব বিশ্বাস করেছে এবং এই ম্যাচেও লিটন নিশ্চিত করে শেখ মেহেদীর উপরে সেই ভরসাটা করতে চাইবেন। তবে এই জায়গায় একটা প্রশ্নের জায়গা আছে যে প্রতিপক্ষের যে শক্তিমত্তার বিবেচনা, ব্র্যান্ডন কিং থেকে শুরু করে রভম্যান পাওয়েল থেকে শুরু করে তাদের কিন্তু ডানহাতি ব্যাটসম্যান আছেন খুব নাম করা এবং হোপের কথাও তো বলতে পারি। সেক্ষেত্রে এই ক্ষেত্রে ক্যাপ্টেন লিটন দাস কি নাসুমকে খেলানোর কোনো জায়গা খুঁজতে চাইবেন কিনা, সেক্ষেত্রে হয়তোবা শেখ মেহেদীকে ড্রপ করা হতে পারে অথবা রিশাদ হোসেনকেও আমরা প্রথম ম্যাচে নাও দেখতে পারি। কিন্তু রিশাদ যে সাম্প্রতিক সময়ে ওয়ানডেতে যেভাবে তিনি ফিনিশিং দিয়েছেন, যেভাবে তিনি দারুণ বোলিং করেছেন, তাতে করে তাকে আসলে ড্রপ করার মতো সুযোগ খুব একটা নেই। সেক্ষেত্রে নাসুম আহমেদকে খেলাতে গেলে বাংলাদেশ দলের খুব টাফ কল এই জায়গাটাতে, শেখ মেহেদী বা নাসুম দুজনের একজনকে, অথবা তারা যদি দুজনই খেলেন সেক্ষেত্রে কিন্তু এখানে একজন পেসার কম নিয়ে খেলতে হতে পারে। অর্থাৎ মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, এই তিন পেসারের মধ্যে তিনজনই খেলবেন নাকি দুইজন খেলবেন সেটা কিন্তু এখন সেই ক্ষেত্রে প্রশ্নের জায়গাটা তৈরি করবে। তবে চট্টগ্রামের এই উইকেট আমরা যতটুকু দেখছি যে ব্যাটসম্যানরা যেহেতু এখানে খুব ভালো সুবিধা পাবে, তাই খুব বেশি স্লোয়ার, কাটার এই জায়গাগুলো বলারদের ইউজ করতে হবে, অর্থাৎ বলের ভেরিয়েশন আনা, সেটা যত করা যাবে তত কিন্তু ব্যাটসম্যানদের জন্য পরীক্ষার জায়গাটা তৈরি করা যাবে, অর্থাৎ চ্যালেঞ্জ তৈরি করা যাবে। তাই তিন পেসার যদি না খেলে সেক্ষেত্রে কিন্তু অপশনটা কমে যেতে পারে। আবার আমরা কিন্তু এটাও চিন্তা করে দেখতে পারি, যেহেতু সাইফ হাসান রয়েছেন, সাইফ হাসান কিন্তু খুব ভালো হ্যান্ডি বলার, সেক্ষেত্রে তিনি যদি অফ স্পিনটা করে দিতে পারেন সেক্ষেত্রে হয়তোবা ক্যাপ্টেন লিটন দাস তিনি শেখ মেহেদীর ওই অফ স্পিনিং অপশনটাকে একটু হলেও স্যাক্রিফাইস করে নাসুম আহমেদকে ইনক্লুড করতে পারেন, কারণ তিনজন খুব ভালো মানের রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান আছেন ওয়েস্ট ইন্ডিজ, এবং ওয়েস্ট ইন্ডিজ দল আমরা জানি যে তারা কিন্তু বামহাতি বলারদের খুব একটা সুবিধাজনকভাবে খেলতে পারেন না। এর আগে আমরা দেখেছি যে সাকিব একাই কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের কতটা পরীক্ষা নিরীক্ষা করেছেন, মানে পরীক্ষা নিয়েছেন। তাই সেই ট্যাকটিক্সগুলো নিশ্চয়ই টিম ম্যানেজমেন্ট ভেবে দেখবে। আমি যেটা শুরুতেই বলেছিলাম যে 15 জনের যে স্কোয়াড, সেখানে আসলে আপনি কাকে রেখে কাকে বাদ দেবেন এটা নিয়ে বরং আপনাকে আসলে চিন্তা করতে হতে পারে। সেই জন্যই আসলে আমাদের প্রথম থেকেই পারভেজ হোসেন ইমনের কথা বলেন, নুরুল হাসান সোহানের কথা বলেন, অথবা শেখ মেহেদী নাসুমের কথা বলেন, ইভেন পেসারদের কথা বলেন, সেই জায়গাটাতে আসলে আপনি কাকে খেলাবেন। দেখুন, আমি কিন্তু শরীফুলের কথাটাই আসলে বলতে ভুলে গেছি। এখানে শরীফুলও কিন্তু স্কোয়াড থেকে একাদশে থাকতে পারেন। সেক্ষেত্রে যদি একজন মুস্তাফিজুর রহমান আছেন বলেই হয়তো আমরা শরীফুলের নামটা ওইভাবে চিন্তা করছি না, যেহেতু একজন বামাতি বোলার রয়েছেন এবং মুস্তাফিজ নিশ্চিত করে দলের প্রথম চয়েস। কিন্তু যদি আবার ওই যে বামহাতি ডানহাতি কম্বিনেশন ঠিক করতে হয়, এমন হতে পারে যে দল দুইজন বামহাতিকে খেলাতে হতে পারে, সেক্ষেত্রে তানজিম হাসান সাকিবকে প্রথম একাদশে নাও দেখা যেতে পারে। অনেক ধরনের যে সমীকরণ, সেই সমীকরণের মার প্যাচ আছে। তবে বাংলাদেশ দলের যে সম্ভাব্য একাদশ সেটা কিন্তু আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তার আগে যে আমরা দেখছি মাঠের এই মুহূর্তে যে শেষ যে প্রস্তুতি সেটি কিন্তু সম্পন্ন হচ্ছে এবং বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ টি-20-র যে মহারণ, সেই মহারণের যে টিকিট সেটি কিন্তু ইতিমধ্যে বিক্রি হচ্ছে এবং যতটুকু আমি একটু আগে অনলাইন ঘেটে দেখলাম যে দর্শকদের টিকিট কেনার যে হার সেটা কিন্তু বেশ ভালো এবং খেলাটা যেহেতু সন্ধ্যা 6টার দিকে, তাই দর্শকদের জন্য কিন্তু আগ্রহের জায়গাটা আরও বেশি, কারণ কর্মদিবস থাকলেও সারাদিন কর্ম বা কাজ শেষ করে মানুষ কিন্তু টিকিট কেটে খেলা দেখতে আসতে পারবে, সেই সুযোগটা আসলে সাধারণ মানুষের আছে। তাই টি-20-র এই ফরম্যাটটা এনজয় করবে চট্টগ্রামবাসী, সেটাই আসলে এক্সপেক্টেড। চট্টগ্রাম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।